দিনটা ছিল শনিবার, তো ছয়ই জুলাই, আজকে হচ্ছে রথের আগের দিন। দেখো আকাশটা কত সুন্দর। আমি বাড়িতে রাত্রের জন্য টুকিটাকি রান্না একটু এগিয়ে দিয়ে এসেছিলাম, মামুনি রান্না করছিলো। তো আমাদের ব্রজলাল চকে একটা nighty ডেলিভারি দেওয়ার ছিল, আর আমার ওই নাইটির কাজের জন্য সুতোও কেনার ছিল, অনেকগুলো সুতোই নেওয়ার ছিল। তো সেই জন্য বেরিয়ে পড়েছিলাম, একটু বেলাবেলিই বেরিয়েছিলাম, কারণ ব্রজলাল চকটা যেতে অনেকটাই টাইম লাগে আমাদের বাড়ি থেকে। তো যেতে যেতে তোমাদের দেখো একটা রথও দেখিয়ে দিলাম, কি সুন্দর হয়েছে না রথটা। তো এভাবেই আমরা রাস্তায় যাচ্ছি, মানে খুব ভালো লাগছে। তো যার বাড়িতে নাইটিটা দিতে যাচ্ছিলাম তার বাড়িটা অনেকটাই ভিতরে, মানে অনেকটাই। তো যার nighty সে ছিল না, তো তার বৌদি বা কেউ হয় তার হাতেই আমরা নাইটিটা দিয়ে দিয়েছি। তো এরপর দেখো সুতো দোকানে এসেছিলাম সুতো নিতে। তো এটা হচ্ছে মিলনের একটা দোকান, মানে আমাদের বাড়ির এপাশেই। তো ওখান থেকেই আমি সুতো নিয়ে নিয়েছি, প্রায় সতেরোটা মতো সুতো নিয়েছিলাম, মানে এক কালারের দুটো তিনটে নিয়েছিলাম, তো শুধু সুতোই নিয়েছিলাম। তো এখানে আমি সুতো নিচ্ছিলাম, আর কাপড় সুতো মানে যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসেছিলাম। আর এই হচ্ছে আমাদের বাইক, যেটাই করে আমরা বাড়ি চলে এসেছি। তো এর মাঝে আমরা তেমন কিছু খাওয়া দাওয়া করিনি বাইরে, তাই জন্য আর সেভাবে তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি বা দেখানো হয়নি। এরপর দেখো বাড়ি চলে এসেছি। তার মাঝে আমরা একবার গেছিলাম দিদুর কাছে, দিদুকে রুটি দিতে, যেহেতু দিদুর শরীরটা খুব একটা ভালো ছিল না। এখন আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। এই যে দেখো বাজে দশটা দশ পনেরো মতো। আমি রান্নাঘরটার সব গুছিয়ে দিয়ে আবার সেলাই করতে বসে পড়েছি। আমি এই যে নাইটিটা করছি, এটা হচ্ছে মানে অর্ডার এসেছিলো কেরালা থেকে, একজন অর্ডার করেছে। মানে আমি সত্যিই ভাবতে পারিনি যে আমার nighty এতটা দূরে যাবে। তো আমার ভেবেই ভালো লাগছে। তো আমি এখন নাইটিটা করছি, নাইটিটা রেডি হওয়ার পর কীরকম দেখতে হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে বাই কালারের ছিল, মানে ব্লু কালারে রেড কালারের কুচি লাগানো ছিল। তো আমি ওটাই এখন করছি। আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, খাওয়া দাওয়াও করা হয়ে গেছে। তো এখন আমি বসে বসে nighty করছি, আমার হাজব্যান্ড সোফাতে শুয়ে আছে। তো এইটা দেখো আমি এরকম মুড়ে যেরকম সেলাই করি সেগুলোই করছিলাম। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর নাইটিটা তোমাদের পিক আমি দিয়ে দিচ্ছি।